আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে <clears throat> গরুর মাংস দিয়ে বাসমতি চাল দিয়ে খিচুড়ি পাকানো হবে। গরুর মাংস সাথে বাসমতি চাউল, বাসমতি চাউল দিয়ে খিচুড়ি পাকা হবে একটা, আর হবে চিনি গুঁড়া চাউল দেওয়া খিচুড়ি, গরুর মাংসটা খিচুড়ি হবে। খিচুড়ি হবে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। দেখেন মাংসটা খুব ভুনা করা হচ্ছে। দেখেন নাগলা রসুন দিয়ে দিচ্ছি, রসুন। আছে। খিচুড়ি চাউলটা সেদ্ধ করে দিচ্ছি হালকা, তাতে সুবিধার দিকে। আমার ইউটিউব চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, যাতে আপনাদের উৎসাহ হয় আমি ভিডিও করতে পারি, আমি বেশি বেশি ভিডিও করতে পারি। আমি আপনারা উৎসাহ দিলে সেখানে আমি ভিডিও করতে পারবো। একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়। আর ফেসবুক চ্যানেলটা অবশ্যই ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন, ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন, সবসময় ফেসবুকের সাথে থাকবেন, যাতে আপনাদের ভিডিও দিতে পারি আমি। ভালো ভালো কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন। একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়, একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়। অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর সবাইকে দাওয়াত হলো, অবশ্যই আসবেন, দাওয়াতে অংশগ্রহণ করবেন, অবশ্যই আসবেন। সবাই আমার চ্যানেলটারে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলোতে রাখবেন। অবশ্যই আমার পেজটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দেবেন, যাতে ভালো ভালো ভিডিও দিতে পারি। একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়, অবশ্যই ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন। আমি শর্ট ভিডিও করি, ফুল ভিডিওটা দেখবেন। আমি রান্নার ভিডিও শেয়ার করি আমার ইউটিউব চ্যানেলে, Faruk BD Faruk food blogger Singapore 01 follow রাখবেন, দেখবেন, সবসময় দেখবেন। দেখেন এই যে রান্নার শেষের দিকে মাংস ভুনা করা হচ্ছে।
অবশ্যই চ্যানেলটারে বেশি বেশি শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, ফলো দিয়ে রাখবেন। ঠিক আছে, দেখেন একটা ভিডিও করতে অনেক ঘাম পেরিয়ে যাচ্ছে, দেখছেন পানি পড়ছে একটা ভিডিও, আপনাদের ভিডিও নিয়ে দেখছেন ঘাম বেরিয়ে যাচ্ছে একটা ভিডিও নিয়ে। অবশ্যই পেজটা ফলো দিবেন। কলেজার ভাইয়েরা বোনেরা যারা আছেন অবশ্যই ফলো করবেন। ওকে, ভালো থাকেন। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা, I love you.